নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। চারিদিকে একেবারে মেঘলা করে দুই এক টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি আসার আগে জোরে আমরা বাগানে চলে এসেছি, বাবা আর আমি। বাবাকে সঙ্গে করে নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে আজকে ওল শাক কাটবো। তো এবারে প্রত্যেকটা ওল শাকের গোড়া দিয়ে একটা করে বের হচ্ছে, এবার কোনটা কাটতে হবে আমি বুঝতে পারছি না। আমি বলছি অন্য যদি কোনো যেটা কাটার না সেটা যদি কেটে ফেলি সে আর এক সমস্যা। তো বাবার বলছে তুমি চলো দেখে
এই এই লাল ছেয়ে গেছে যে পাতা দেখ পা, বুঝলে, ওই পাতাগুলো ওই ডাকগুলো কাটতে হবে। এই ধারে আসো, এই ধারে বসে।
চলো। তো এখন ওল শাক কাটবো আর মাছ শাক সব আছে। আগে তো ওল শাকটা তুলে নিই, তারপরে আরও অন্যান্য রান্না আছে, কিসে কি হয় গিয়ে দেখি। তো আপনারা সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, খুব তাড়াতাড়ি ব্যস্ত, ওদিকে সোনামা একটু ঘুমাচ্ছে, এদিকে বৃষ্টি আসবে আসবে সব মিলিয়ে মিশিয়ে তার মধ্যে কাজ সারবো, মানে বাইরের এই সবজি তোলাটা। বাবা সে যাচ্ছি, বলছি কি এই কাঁকরোল কদিন থাকতো মা আসা পর্যন্ত
এই তো কি জানি,
জানি না, মা বলতে হবে। দেখো এই বড় হয়ে গেছে, সে খাওয়া যাবে তো, মা
তাহলে তুলে খেয়ে নাও আর কি।
খাইয়ে নেবো না, তুলে রাখলে তো হয়। দেখো দেখছি, এই দেখো বা এইরকম বড় বড় হয়,
এই দেখো, এই ডাক এই লালছে না, ওগুলো কিন্তু এবার তোলার মতো তুলে নাও।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
মা গাছটা লাগিয়েছে তুলে।
লাগিয়ে তা কি আর আরো তো হবে।
না না হওয়ার কথা না, নিজে হাতে করে প্রথম ফল তুললে হয়তো ঝুড়ি নিয়ে আসি। সেই কাঁকরোল কাঁকরোল করে বহু প্রতীক্ষার ফল কিন্তু আমার হাতে এই বহু প্রতীক্ষিত ফল আরও আছে।
আমি ঝুড়ি আনবো একটা,
তুমি হাতে ধরো আর ঝুড়ি আনতে আবার যাবা আসবা।
হ্যাঁ
ওইদিকে আরো কটা ঝুলছে,
আর ওই কানারগুলো কচি,
ওগুলো কচি আছে, থাক।
মা আস্তে আস্তে ওই কচিগুলো করতে হবে।
এগুলো বেশ ভালো সাইজ হয়েছে।
ও এদিকে আসো,
হ্যাঁ,
বাড়ির কাঁকরোল।
কত করে ইয়ে করে লাগিয়েছে।
ভাবা যায় আমাদের বাড়িতে কাঁকরোল হচ্ছে, আশেপাশে কিন্তু কারো বাড়ি নেই।
দয়াপুরে আমি কাঁকরোল হতে কারো বাড়ি দেখিনি।
এই ফাঁসে
হুম
এই দুটো তোলা যাবে, বেঁকে যাচ্ছে তো এগুলো কিন্তু খুব একটা ভালো হবে না, ভেতরটা কেটে বাদ যাবে।
হুম
তবুও বাড়ির গাছে
হুম, ওটাও তুলে নাও।
দাও
তুলতে যা ভালো লাগছে, তা সে কথা আর কার সঙ্গে বলবো।
ও এই বলে ডাক, এই বলে এই লাল পাতা
ও বাবু ওরকম সরু খাবো না, একটা বড় মোটা খাবো। ওই দুটো উঠেছে ওইখানটা,
হুম হুম হুম, ওই
নাও নাও, ওই লাল পাতা দেখে নেবে কিন্তু, সবুজগুলো কিন্তু নূতন পাতা ছেড়েছে, বুঝতে পেরেছে?
বুঝতে পারিস কিন্তু আমি যাই আগে।
প্রত্যেকটা গোড়ায় কিন্তু দুটো করে দেখতে পাচ্ছি, ওই বাইরে তো ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে সব দুটো দুটো করে হয়ে গেছে।
হুম হুম। এ শ্রাবণ মাসের লাস্ট দিকে দিয়ে বল খেতে পারবা।
এইটার এইটা পুরানো, ওইটা নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। হ্যাঁ
আমি কিন্তু কেটে ফেলছি,
হ্যাঁ, এই একটা তো কালটিতে হয়ে যাবে নাকি?
দেখছি একটা এইটা নিচ্ছে আর একটা ছোট নাও।
হ্যাঁ
এই গাছটার গায়ে আঘাত লাগেনি তো?
না না, আমি সেইভাবে করিনি। এইটা পুরানো, এই যে
হ্যাঁ, নিয়ে এসো। আর একটা ছোটো দিকে নাও। আজকের কাঁকরোল রান্না করবে বৌমা?
তুলে যখন ফেলেছি
হ্যাঁ, কাঁকরোল করো।
মার নাম করে।
ভালো। আশা করতে পারিনি যে কাঁকরোল হবে, বুঝতে পেরেছো? তবে তোমার মা কিন্তু চেষ্টা চালিয়ে যায়, কোনো কাজের হাল ছাড়ে না।
না,
হ্যাঁ, ওইটা কাটতে পারো। বাস।
এই যেগুলো ইয়ে হয়ে যাচ্ছে না বা, সেইগুলো না নিলেও এই আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই না, এইটা দেখো, এই নষ্ট হয়ে যাবে।
আর লাগবে না বৌমা।
না নিচ্ছি না, তা হলেও তুলে নেবো।
আবার একদিন আর আবার কাল পরশু বাদে আবার খাবা।
এই একটা দা করে ঢ্যাঁড়স হয় তো, না তুললে পেকে যাবে।
হুম,
আর এই কেটে দেওয়া ঢ্যাঁড়স গাছের গোড়ায় হয়। না, এইগুলো কেটে নিয়ে যাই।
কাঁকরোলগুলো কিন্তু বেশ সাইজের কাঁকরোল হয়েছে, বুঝলে বৌমা, বেশ বড় বড়।
হ্যাঁ, এইগুলো কেটে এখানে ফেলে রেখে যায়, ছাগলে খায় তাহলে
হ্যাঁ, না, সার হবে, সার হবে, এগুলো পচে আবার সার হবে।
যা হয় হোক। এইটার মধ্যে দেশি আর ওই যে ম্যাট্রাজি দু রকম আছে।
হুম
দেশিটা ওই যে বড় ছাতা বলো না, ওইটাও কিন্তু দেশি, দেখলে বোঝা যাবে এর গা একটা খড়খড়ে মতো। আর এইগুলোর বিদেশি মানে ওই ম্যাট্রাজির গা প্লেন সমান। বাবা হাতে করে কাঁকড়গুলো নিয়ে আসছে। এই হয়েছে মানে এবার হবে কোনে।
হুম
ওল শাক মানে এর সঙ্গে চিংড়ি যাবে। এটা কিন্তু বড় মিষ্টি মাছ দিয়েও ঝোল রান্না করে মাঝে মধ্যে খেলেও এই নতুন নতুন ভালোও লাগে।
হুম, ওই শীতে বাটি মাছ দিতে, শীতে বাটি মাছ দাও।
না, সীতাপাটি মাছ দিয়ে করবো না, ওটা ওগুলো ভাজা নয়, ঝোল ঝাল ঝোল। অনেক মাছ আছে আমাদের তো আছে,
আর এই কাঁকরোল কি দিয়ে খাবে?
কাঁকরোল ভাজা না ঝোল।
যা করবেন তাই।
কাটিয়ে আগে দেখি ওর কতটা কি ভালো। প্রত্যেকটা বেঁকা মানে প্রথমে হয়েছে তো খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না, তাও দেখি। আর আমাদের সোনামার কিন্তু এখনো সকাল হয়নি, মানে রাত জেগে হ্যাঁ পোক্ত হয়ে গেছে, না তুললে ওই জন্য তো তুললাম।
এগুলো আর দু একদিন হলে পেকে যেত।
বাবু উঠেছে শোনা?
আকাশ পুরো কালো হয়ে আছে। আকাশ পরিষ্কার আর অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না, পুরো মেঘলা আকাশ। বৃষ্টি প্রতিদিনই হচ্ছে। আজকে যদিও সকাল থেকে বৃষ্টিটা হয়নি।
ওল শাক তো তুলে নিয়ে আসলাম, আর আমাদের ফ্রিজেও চিংড়ি আছে, কিন্তু মনে হচ্ছে সেটা বের করতে লাগবে না। তার কারণ এই যে এতটা মাছ, আমার হাতে অনেকটাই মাছ। এই মাছগুলোর মধ্যেও কিন্তু চিংড়ি আছে, এর মধ্যে নানা রকমের মাছ, সীতাপাটি, এই যে এইগুলো তার মাছ বলি, আমুদি আছে, এর মধ্যে চিংড়ি আছে, তারপরে খয়রা, আবার দুই একটা গুলে মাছ, অনেক কিছু। আর এই মাছগুলো আমাদের পাশে বাড়ি এক দিদি দিয়ে গেছে, ওদের জাল তুলেছিল, হ্যাঁ এই পাশে
এই যারা চাতর করেছে এখানে ধান ফেলেছে,
ওরাই দিয়ে গেছে।
ফ্রিজে মাছ রেখে গেছিল।
যে মাছ রেখেছিল নিয়ে যাওয়ার সময় এইগুলো দিয়ে গেছে। ওরা মাছ তুলে বিক্রি করে, ওদের কাছ থেকে অনেকবার মাছও কিনি, আপনারা দেখেছেন সেটা, আর না দেখলেও কেনা হয়। এবারে অল্প স্বল্প মাছ তো সময় পাচ্ছে না।
ওরা নদীতে ওই ইয়ে জাল, নৌকা দিয়ে যে জাল পাতে ড্রাম ভাসে, ওই জাল পাতে, বেঞ্চ জাল পাতে, পাটা জালও পাতে।
হ্যাঁ ওই জাল, বেঞ্চি জাল বলে এটা। এবারে হ্যাঁ পাটা জালও আছে চরে, তো সময় পাচ্ছে না বেশি সময় দিতে ওদিকে মাছের দিকে, এখন তো চাষবাস, তো অল্প স্বল্প যা হয়েছে আর পাড়ায় বিক্রি করবে না, তো এই আমাদের দিয়ে গেছে, আর ওরা খাবে বাড়িতে যা পেয়েছে।
নদীতে জোয়ার অনেকটা উঠে গেছে, এখন কিন্তু জাল ফেলাও যায়, জাল ফেলছেও দেখতে পাচ্ছি দূরের দিকে। গতকালকেও অনেকে ফেলছিল। তো এখন অনেকটা জোয়ার উঠবে। ওয়েদার যখন একটু খারাপ থাকে, একটা নিম্নচাপের পরিবেশ থাকে, বা যখন কোনো সাইক্লোন হয়, তখন কিন্তু মরা কোটালেও অনেক জোয়ার ওঠে। এখন সেই অর্থে মরা কোটালের দিকেই গুণের গতি প্রকৃতি, কিন্তু যেহেতু একটা মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি মুখর একটা পরিবেশ, সেই কারণে কিন্তু জোয়ারের জল অনেকটা বেশি উঠছে। ছিপ ফেলছে একজন।
দুজনে চারজন একটু ঘাড়ে রাখ, ঘাড়ে রাখ। ও সবে দুধ খেয়ে যাবে, সবে দুধ
এই মাছ কটা আমাদের ফ্রিজের থেকে বের করেছি অল্প, আর বাদ বাকি ওই সব। রান্নার জায়গায় বসে গেছি, মাছটা সব একদম রেডি। এই যে প্রচুর মাছ, ওই মাছ এতটা কি করব।
কি জানি, চিন্তা করো তুমি।
আর ওদিকে কাঁকরোল কি কচি আছে,
হ্যাঁ
দানা একটু শক্ত হচ্ছে। বাবু বলো তো দেখি তোমার কাছে শুনি আজকে মাছ কি দিয়ে খাবে? মাংস হলে তো বাবু গুছিয়ে আলু কাটে তারপরে বলতে পারে। বলো
আজকে আর বাবু আলু কাটবে না।
মাছের কি খাবে?
জানি না মাছের ব্যাপারে তো।
মাছের ব্যাপারে ততটা জানেন। মাছগুলো আগে একটু লবণ হলুদ মাখিয়ে রাখি, রেখে সবজি কাটছি। কাঁকরোল তাহলে কি হবে বা ভাজা?
করো।
এরকম করতেই
হ্যাঁ পাতলা পাতলা
বাবা, অত পাতলা কেন করছো? আর সব করতে হবে না, কটা রাখো।
উচ্ছের মতো কাটতে হবে।
বলছি মা আসুক, মা যে কবে আসবে তার উপরে ঠিক নেই।
হ্যাঁ
চপ বানানো দেয় না?
হ্যাঁ এই মাছের চপ হবে না, চপ হয় একদম ছোট মাছ, এগুলো কাটা হয়ে গেছে।
চপ চপ।
আর এই যে চিংড়ি মাছ, চিংড়ির জন্য এই ওল শাক।
পুরুষের কি ওই
বাবু ওটা কাটতে পারবা?
কি হাতে কাটে বলো, আমি বলি বল।
না থাক, রাখো।
এই অনিষ্টি আছে।
বুনু খুব ঘুমাচ্ছে।
হুম।
ও যে এই ঘুমাচ্ছে এই সময় একটু ওর পাশে শুয়ে যদি ঘুমাতে পারতাম, কিন্তু সে আর হয় না, কারোর ক্ষেত্রেই হয় না।
তবে তোমার শাশুড়ি বাড়ি থাকলে তোমার একটু সেলাক দিতে, এসব কোটা কাটা করে ফেলতো, তুমি একটু রেস্ট নিতে পারতে।
সে হয়, কিন্তু ঘুমটা এমন একটা জিনিস মনে করলে চাইলেই তো হয় না। যখন তখন
আচ্ছা, এই কাঁকড়োর সাথে 3টে ঢেঁড়স করে দিয়ে দেবো নাকি? ভাজা হবে তো?
ঢ্যাঁড়স থাক, ঢ্যাঁড়স আরও কটা তলা রয়েছে রেখে দিয়ে আর একটা ইয়ে হবে না। তুমি কাঁকরোল ওই বেছে বেছে ভালো মতন দিকে করে রাখো, আর যেগুলো একটু বেশি বেঁকা সেইগুলো রান্নার দিকে। একটা একটা কাঁকরোলের সাইজ কিন্তু মারাত্মক।
হুম।
সত্যি কাঁকরোল কাঁকরোল করতে করতে আজকে খাওয়াই হচ্ছে। এই যে মা বাড়ি থাকতে তখন আমি বলছিলাম যে তোলো, কেননা তুমি চলে যাবে গেলে এটা তখনই হবে।
তখন অনেক ছোট ছিল।
তাহলে তখন তো অনেকটা জালি, বলে না থাক তোমরা খাওয়া কালই হবে। খেলা হচ্ছে।
হাত চুলকাবে কিন্তু বাবু।
আচ্ছা বাবু, আজকের কি একটা দাঁত উঠবে? আর ওঠে আর কত বাকি আছে কত?
আর একটা আর একটা এই মারি দিয়ে এখানে
আস্তে আস্তে তো সব দাঁত পড়ে গেল।
আবার ওটা সব তাহলে কি আর উঠে না কি?
ওই যে প্রথম দিককার ভিডিওতে তখন তো এই সামনের দাঁতগুলো ভাঙা ছিল, ফোগলা ছিল, সেইগুলো এখন মাঝে মধ্যে দেখে।
এক খাবো নে, 300-400 মতো ওই ইয়ে ওই ইলিশে খয়রা পড়েছে, এক খাবো না।
ওটা ঝাঁক ছিল ইলিশে খয়রা,
কাদের
খুব বড় না, এরকম বড় বড়।
এই
এক মনে ওইটা ঝাঁক ছিল।
এক খাবো না। হুম।
তাছাড়া আর বড় হয়নি। আর আমি প্রথম খাবার মারলাম, প্রথম খাবারে ওই কটা মাছ পড়লো।
ঝাঁক বেড়। হ্যাঁ,
আর
তখন ভাবলাম বোধহয় পড়বে।
ওই সাদা মাছ ঝাঁক নিয়ে নিয়ে পড়ে। আর এত বিশাল জলাশয়ের মধ্যে ওইটুকুনি একটা জায়গায় ঝপ করে পড়বে, তার তলায় যা থাকবে তাই, সেটাও তো একটা ব্যাপার না।
তাই তো।
বদ্ধ জায়গার মাছে পাওয়া যায়, তাই পড়তে চায় না অর্ধেক সময়। ওতে একটা আলু দিতে হবে না শুধু
আমরা যে এই বোট নৌকা এগুলো ব্যবহার করছি, বহুকাল আগে কিন্তু আমার ঠাকুরদারও এইসব কারবার ছিল, তাই না বাবা?
হুম হুম ধানের ব্যবসা করতো না, ধানের ব্যবসা করতো।
যখন কাঁঠালবেড়িয়া, রমাপুর কাঁঠালবেড়িয়াতে যখন বাড়ি ছিল
তা ওই নৌকো, তখন নৌকো চলতো, হাল দাঁড়িয়ে বোতলে।
তখন ইঞ্জিন চালিত ছিল, কিন্তু সেগুলো রেয়ার, সেগুলো ওই লঞ্চ স্টিমারের ক্ষেত্রে।
হ্যাঁ হুম হুম। তা ওই নৌকো ওই ধান ব্যবসা করার জন্য বলে না নৌকো তৈরি করবো। তা বসিরহাট থেকে ওই কাঠগোলার থেকে শাল কাঠ, একদম পুরো শাল কাঠ, তখন শাল কাঠ পাওয়া যেত খুব। সেই শাল কাঠের, পুরো শাল কাঠের নৌকো করেছিল।
কোথায় রেখে তৈরি করেছিল?
ওই যে তোর ওই গোকুলদাকে ওই ধারে যে তাল গাছ দিয়েছে না, মানে সন্ন্যাসী কাকাগো ওই ওই পথে ওই দিকটা, ওইখানে ফেলে এই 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 ভেতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই ভেতরের দিকে রেখে করেছিল। তো ওখান থেকে আবার জলে নামালো কি করে?
ওখানে খাল তো কাছেই।
ওই খালের থেকে নিয়ে বোধহয় নদী,
না না, ও ওই খালের কানায় রেখে করেছিল।
হ্যাঁ হ্যাঁ, খালে কানা।
খালের
ও আচ্ছা,
ওই তো গোকুলদা যে বাড়িটা করেছে ওই ওই সাইডে তো, মানে সন্ন্যাসী
থেকে নদীতে নিয়ে গেছিল।
হ্যাঁ,
ঠাকুরদাদার ওই ওই সাইডটা, ওই ওই দিকেই ওর।
তো ওখানে রেখে ওই খাল তখন বড় ছিল, এখন তো খাল শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে আদি বাড়ি, মানে আমার ঠাকুরদা বাবা, আমার ঠাকুরদার জন্মস্থান যেটা,
জন্মস্থান। হ্যাঁ, কাঁঠালবাড়ি।
সেটা কিন্তু ওই যোগেশগঞ্জ, কাঁঠালবেড়িয়া, সাহেবখালী, দেউলি, ওই দিকটা। কাঁঠালবেড়িয়া বলে একটা গ্রাম। কাঁঠালবেড়িয়া দুটো আছে, একটা এই বাসন্তী সোনাখালীর দিকে, ওটা না, এটা হ্যাঁ রায়মঙ্গলের ওপারে।
হ্যাঁ, এটা হাসনাবাদ থানা।
তোমার যখন দয়াপুরে আসো,
হাসনাবাদ থানা না, ওটা তো বসিরহাট, এই হিঙ্গলগঞ্জ থানা।
হুম, হিমস্থান, হিমস্থান।
হ্যাঁ,
হিঙ্গলগঞ্জ থানা, বলছি তুমি যখন দয়াপুরে আসো তখন তুমি কিরম বড়?
হ্যাঁ, আমার তখন ওই ক্লাস ওয়ানে পড়ি,
ছোটবেলায় ছিল,
মানে ওই 10-11, 10 বছর টছর বয়স হবে।
10 বছর তখন ওরকম ছিল।
10 বছরে অনেক, মানে আগে বড়বেলায়
হুম, তখন আগে পাঠশালা ছিল, পাঠশালা।
ওইসব পাঠশালা টালায় যেতে হবে।
আমরা কিন্তু ওই, তোমরা তো লিখুনি, আমরা তাল পাতায় লিখেছি। তারপরে কলার পাতা নিয়ে, কলার পাতা ভাঁজ করে লেখা, বুঝলে, চালতে লেখা। আর ওই চালতে লেখা উদ্বোধন করতে গেলে আবার পূর্ণি পাতাটা লাগতো তখনকার নিয়ম।
ওরে
হ্যাঁ, কলার পাতা এরকম ভাঁজ করে চারটে লাইন হবে,
আচ্ছা, কলা পাতায় কিভাবে লেখা?
হ্যাঁ,
ওতে আবার ওই কালি করতে হবে, মানে ছাই পুড়িয়ে, বুঝলে, আর এই কলম হচ্ছে মানে ইয়ে ওই যে না কঞ্চি কলম, ওই দিয়ে লেখা হবে তাল পাতা।
কঞ্চি, সেই নৌকার গল্পটা
তাড়াতাড়ি লিখে
হ্যাঁ,
যেটা শুনছিলাম, ওগুলো তো নৌকা মানে সেই বজরা টাইপের নাকি?
বিশাল বড় নৌকো। সেই নৌকো যারা কিনেছিল তারা আবার ওই নৌকোয় বোট করেছিল। ওই কিনেছিল ওই আমার জ্যোতির্বিদদের ছিল জ্যাঠামশাই, অলোক ধান ব্যবসা করতো বাবার সঙ্গে।
হ্যাঁ,
মানে
ওই কাঁঠালবেড়ে বাজারের ওইদিকে যাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মানে যেটা দাঁড়ালো, ঠাকুরদা করেছে অনেক কিছু জীবনে, শেষ পর্যন্ত
হ্যাঁ,
তো ও এখানে নিয়ে আসেনি, ওখান থেকে যখন এসেছিল মালপত্র কিভাবে নিয়ে এসেছিল দয়াপুরে?
গিয়ে।
ওই নৌকোয় করে নিয়ে আসছিল।
ওই নৌকায় করেই নিয়ে এসেছিল।
হ্যাঁ
আর ও তো সে বাওয়া কল, মানে অনেক লোক একসঙ্গে বাওয়ার সিস্টেম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওতে ওই থাকার জায়গা উপরে সেট করা ছিল।
না সই করা থাকতো, সই।
ও সেই মানে সেই এখন ওই যে হেঁটো বোর্ড যেগুলো ওই রকম সই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তবে 100 বস্তার ওপরে ধান পড়তো।
আমার দাদুরও ওইসব সিস্টেম ছিল
তার মানে তো বিরাট ওই এখনকার ঢালাই বোর্ডের মতো তো,
ওই নৌকায়, বিশাল বড়। হ্যাঁ, ওই ধলাই বোটই অ্যাকচুয়ালি, কিন্তু সেগুলোতে ইঞ্জিন ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তখন ইঞ্জিন ছিল না, পরে যারা কিনেছিল আমাদের কাছ থেকে তারা আবার ইঞ্জিন বসিয়েছিল।
মানে শুধু কিনেছে আর বেচেছে।
না তৈরি করেইছে, তৈরি করে।
সেই কথা ও কেনা বলতে জমি জায়গাও সব কিছু চারিদিক দিয়ে
হুম
আর ঠাকুরদা যখন এখানে আসে, এখানেই কত 20-25 বিঘের মতো জায়গা কিনেছিল।
হুম।
মানে উনি নিজে হাতেই সেগুলো মোটামুটি
নিজে জমিদারি করেছে।
একদম
আচ্ছা, এই তো দুই পদ হয়ে গেল, আর একটা টক তরকারি করবো তো।
উনুন জ্বালিয়ে কাঁকরোল ভাজাটা চাপিয়ে দিয়েছিলাম, চাপিয়ে দিয়ে কড়া নামিয়ে রেখে আবার সোনামার ধারে গেছিলাম। তো এটা হয়ে গেছে, এখন এই ঢেলে নেব। অনেকটা সময় দিয়েছে ও আজকে আমাদের। এদিকে মাছ ভাগ করে নিয়েছি, এটা হচ্ছে সীতাপাটি, আর এর মধ্যে নানা রকম আছে। এইটা হবে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে ঝাল, এটা হচ্ছে টক। এতটা মাছ তো সব এক পদ করলে তো হবে না, তো ওই জন্য দুটো পদ হচ্ছে। সীতাপাটি মাছটা প্রথমে হালকা করে ভেজে নেবো, এটা টকের তো খুব বেশি একেবারে লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। সীতাপাটি মাছটা আগেই হালকা করে ভেজেছি, আর এই মাছটাও একটু হালকা করে ভাজলাম, খুব বেশি কড়া করে ভাজলাম না। আমুদি মাছ বেশি এর মধ্যে। বলো বুনু কি করছে? কোনটা আগে করবো,
খুশি।
মাছের ঝাল না ওদিকে ওল শাক না কি করবো বলো?
ওল শাক করো, কটা তরকারি করবে?
আমি জানি না, করতে পারতে যা দাঁত।
দুটো করবে। আর
একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা, যাচ্ছি যাচ্ছি। আদা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে দেবো টমেটো বাটা।
মেয়ে যত জোরে কাঁদবে রান্না তত স্পিডে হবে।
আগে কতক্ষণ জাল জ্বলে বেরিয়ে গেল বলো তো? হলুদ গুঁড়ো, একটু লবণ।
মেয়ে কান্না বন্ধ করে দিয়েছে, এখন স্লো করো।
হয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেলে আসি। কাঁচা লঙ্কা কয়েকটা, জল দিয়ে দেবো। ওটা ফুটে গেছে, এখন এই চুনো মাছগুলো দেবো, পাঁচ মিশালি মাছটা, একটু সর্ষে বাটা। মাছের ঝোল একেবারে টকবক করে ফুটছে, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবারে নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো। আরেকটা কড়াই বসিয়েছি, এদিকে ভাতটাও ফুটে গেছে। তেলের মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। মাছের টক, মাছের ঝাল, এটা ওটা অনেক রকম হচ্ছে বলে বলছিল বলে আমি বন্ধ রেখে তোমার মেন আইটেম শুরু করে দিয়েছি। এবার যদি ওপাশে জাল ফাঁকা যায় তখন আমি তো করলে তো বারণ করতে পারবে না।
ভালো করে না।
টমেটো বাটিটা দিলাম,
কত আয় দিল।
হলুদ গুঁড়ো, লবণ কম। এইবারে দেবো লবণ হলুদ মাখানো চিংড়ি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে ওল শাক আর আলুটা এর মধ্যে দেবো। এটা একটু সময় লাগবে নরম হতে, ভাজা হতে। এটাকে এখন মিশিয়ে দিয়ে ভাজতে হবে। তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষে সব দিয়ে দিলাম। এবার দেবো তেঁতুল গলা জল, আরও জল দিয়ে দেবো। একটু হলুদ আর লবণ দেবো এর মধ্যে।
এদিকে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিতে লাগবে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। টকের মধ্যে একটুখানি চিনি দেবো, বেশি জল দেবো না, হালকা। টকের মধ্যে সর্ষে বাটাটা দিলাম। এবারে মাছগুলো দেবো। এটাও একটু ফুটে ফুটে হবে, এটাও ফুটে সব সেদ্ধ হয়ে যাবে। হতে থাক, আমি এবার উঠবো, সোনামার কাছে যাব, ঢাকা দিয়ে উঠি। প্রথম পাতে এই কাঁকরোল ভাজা ফার্স্ট টাইম বাড়ির কাছে।
এটাতে তিতো লাগছে না।
ওটা তো তেতো না, তো উচ্ছের মতো দেখাচ্ছে, কিন্তু উচ্ছে না ওটা।
ওটা তিতো লাগবে তোর কে বললো?
না, আগে কাঁকরোল খেয়েছি, ওগুলো তিতো হয়েছে
কবে কাঁকরোল? তাহলে তো ঠাম্মার লাগানো কাঁকরোল তেতো না, অন্য কাঁকরোল তেতো।
মনে হয়, সেই স্বাদ।
সেই সার দেবো। বৃষ্টি এসে গেল খাওয়ার সময়। আচ্ছা, কাঁকরোল ভাজার পরে কোনটা যাবে? এইটা
আমি তোকে দেবো, ওটাই রেখে কিছু নেবো।
সব রকম দিয়ে দিচ্ছি, তুমি যেটা খুশি সেটা খাও।
আমি শুধু খেয়ে নিচ্ছি। আমাকে মাছের ঝোলটা তো
দিচ্ছি দাঁড়া। কাঁকরোল ভাজা শুধু খেয়ে নিয়েছো?
একদম দেখলাম।
ঝোল লাগবে।
ইয়ালি খেয়েছি কাঁকরোল, সেগুলো তিতু, এইগুলো তিতুর না।
আচ্ছা, দুখানা পাল
এই মাছটা সে ইয়ে লোটে মাছের মতো টকটক ছাড়িয়ে যাচ্ছে,
একটা ছাড়িয়ে যাচ্ছে।
ভালো বলে তাই বলে
দারুণ লেগেছে মাছের।
এই না,
টক না ঝোল।
ওটা টক, এটা ঝাল, এটা রসা। বাবুর টকে।
আচ্ছা,
আচ্ছা, এতে একটা বাঁশ পাতা মতো মাছ ছিল, কই ঠাকুরদার দিয়ে ওইটা দেখি।
কাঁকরোল ভাজা কিন্তু ভালো লেগেছে।
একটু ঝোল লাগবে।
দেখেছো অবস্থা? প্রথম চান্সে ও তখন ডাইরেক্ট টকে যাচ্ছিল, যাই কোনো রকমের ঝাল ধরিয়ে দিলাম। কোনটা দেবো? এইটা?
হুম,
তাহলে ভালো লেগেছে বলতে হবে।
দারুণ।
মাছ নিয়ে আর ওই চুনো মাছ, আমাদের মাছ নেবি না?
না,
খা, ঝপ করে দুটো খেয়ে নি, না হলে ওদিকে আবার ধরতে হবে, মানে ওদিকে কান্নাকাটি করবে। এখন খেলছে।
কাঁকরোল ভাজা একদম দুর্দান্ত, কচি দানাগুলো বাদ দিলে এমনি সব কচি, একদম পারফেক্ট সময় তোলা হয়েছে। আমি ওল শাকটাই খাবো আরও তৃপ্তি করে, এটাই মানে পছন্দের। চিংড়ি দিয়ে একদম মজে গেছে। বাবু নিলি না?
না,
বাবু টকে চলে গেছে। এবার শুধু বলবো টকের ঝোল দাও।
দারুণ দারুণ লেগেছে কাজের তরকারিটা।
আমি ওই সীতাপাটি মাছ ছাড়িয়ে ছাড়িয়ে খাবো, আর মাঝখানে কাঁটা, খেতে অসুবিধা হয়।
একটাই শোনা।
মানু ওদিকে বেশ ভালোই খেলাধুলোয় আছে। তো আমরা এই খাওয়া দাওয়া এক এক করে সব করবো। অনেকগুলো পদ রান্না করে ফেললাম, করতে করতে কিন্তু 4 রকম আইটেম হলো এত সমস্যার মধ্যেও। তো এবার খাওয়া দাওয়া সবাই মিলে করবো, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।